আসসালামু আলাইকুম। আমার সবগুলো কুচে মুরগি ডিম থেকে বাচ্চা ফুটাইছে, এটা দেখার পর আমার অনেক খুশি লাগতেছে এবং একটা বিষয় ভাবতাছি, এই সবগুলো মুরগি এবং মুরগির বাচ্চাদের আমি কিভাবে রাখবো, কারণ এই দুই তিন দিনের মধ্যে আমার পাঁচটা মুরগি ডিম থেকে বাচ্চা ফুটাইছে, আরও আগেরও দুইটি মুরগির বাচ্চা ফুটানো রয়েছে। তো মোট ষাটটা মুরগির বাচ্চা আবদ্ধ অবস্থায় পালন করার জায়গা আমার কাছে নেই। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমি আমার মুরগিদের জন্য আবদ্ধ অবস্থায় রাখার জন্য একটি ঘর তৈরি করব। বর্তমানে এই বাচ্চা সহ মুরগিগুলোকে আমি অর্ধসারা অবস্থায় পালন করতেছি। অর্ধসারা অবস্থায় পালন করতে গেলে মুরগিদের অনেক দেখাশোনা করে রাখতে হয়, কারণ অর্ধসারা অবস্থায় মুরগি পালন করতে গেলে অনেক অসুবিধা দেখা দেয়, যেমন কাকে, বিড়ালে, কুকুরে এসে নিয়ে যেতে পারে। তাছাড়াও আরো অনেক ধরনের সমস্যা দেখা দেয়, যেমন অর্ধসারা অবস্থায় রাখলে যে কোনো জায়গা থেকে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে মুরগির বাচ্চাদের শরীরে। তাই আমি এখন অনেক দেখাশোনা করে মুরগির বাচ্চাগুলোকে রাখতেছি। ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে আমি মুরগির বাচ্চাদের জন্য একটি ঘর তৈরি করব। আরেকটি বিষয় হইতাছে, আমি কিছুদিনের মধ্যেই একটি ইনকিউবেটর কিনবো। তো আপনারা দোয়া করবেন আমি যেন আমার পরিকল্পনা মতো আমি কাজ করতে পারি, আল্লাহ যেন আমাকে এই তৌফিক দান করেন। তো ইনকিউবেটর দিয়ে মুরগির বাচ্চা ফুটালে কিন্তু বেশ কয়েক ধরনের সুবিধা রয়েছে, যেমন বেশ কয়েকটি মুরগির ডিম একসাথে সংগ্রহ করে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটানো যায়। তাছাড়াও ইনকিউবেটর দিয়ে মুরগির বাচ্চা ফুটালে কিন্তু অনেক সুবিধা রয়েছে, যেমন ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটানোর পর মুরগি ছাড়াই কিন্তু মুরগির বাচ্চাগুলোকে রাখা যায়। সেক্ষেত্রে আপনারা একসাথে যত খুশি তত বাচ্চা রাখতে পারবেন। আর ইনকিউবেটর ছাড়া সনাতন পদ্ধতিতে মুরগির বাচ্চা ফুটানোর পর যদি আপনারা দুই মুরগিকে একসঙ্গে বাচ্চা সহকারে আবদ্ধ অবস্থায় রাখেন, তাহলে দেখবেন দুই মুরগি একসঙ্গে ঠোকরাঠুকরি করে মুরগি এবং মুরগির বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।